নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো রোজকার জীবনের বেশ কিছু কাজকর্ম তো করতেই হয় আমাদের, সেরকমই একটি ডেইলি ব্লগ নিয়ে আজ হাজির হয়েছি তোমাদের সামনে। পুরো ব্লগটা অ্যাড সহ প্লিজ স্কিপ করো না, দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই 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 লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে একদম ভুলো না। তো সকাল সকাল দিনটা শুরু হলো একটা পার্সেল রিসিভ করে, সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে প্রথমেই এই একটা যোগ করে দিয়েছি। সেটা হচ্ছে একটা চারকোল সাবান আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেটাই এসছে। তো এই সাবানটা খুব ভালো, মানে ট্যান রিমুভ করার জন্য বা এই কুনুয়ের পাশে যে কালো স্পট থাকে বা হাঁটুতে কালো স্পট থাকে সেগুলো রিমুভ করার জন্য এই সাবানটা খুব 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 ভালো। তো আমি এই সাবানটা ইউজ করি। তো এই সাবানটা একবারে একদম প্যাকেজ, কম্বো প্যাকগুলো আমি নিয়ে নিই, এরকমই একটা প্যাকেজ এসছে, দামও বেশি নয়, 272 টাকা মতো। তো এটা রিসিভ করে নিয়েই মনটা খুব খুশি হয়ে গেল, কারণ কোনো কিছু পার্সেল আসলে তো মেয়েরা খুব খুশি হয়ে যায়, সেটা যায় কসমেটিক্স হোক বা শাড়ি হোক বা ক্লোথস হোক, যা হোক। তো দিনটা শুরু করলাম এরকমভাবে। চলো সাবানটা দেখিয়ে দিই। সাবানটা দেখতেও যেমন সুন্দর, কাজও করে সেরকম সুন্দর, খুব সুন্দর ট্যান রিমুভ করে। দেখো এরকম ফ্লাওয়ার বেসে। তো বলে রাখি আজ কিন্তু শিবরাত্রি। তো প্রথমে উঠে এরকম পার্সেলটা রিসিভ করে ঠিক করে গুছিয়ে রেখে দিলাম। কোনো কিছু পার্সেল আসলে সেটাকে দেখে নেওয়া উচিত। তো দেখে স্নান টান করে একদম চলে গেছিলাম ঠাকুর ঘরে। আমি শিবরাত্রি করি না, কেন আমি নীলের উপোস করি, যেহেতু বাড়িতে আমার শিব আছে। আমার মতে ভক্তি ভরে পুজো দেওয়াটাই হচ্ছে আসল। আমি শিষ্যের থেকে ভক্তের ডাক নাকি আগে শোনে ভগবান। তো আমি ভক্তি ভরে শিবরাত্রির দিন প্রতিবারই উপোস করে নিজের যতটা বাবার পুজোয় যা যা লাগে প্রয়োজনীয় জিনিস দিয়ে বাড়িতেই পুজোটা সেরে ফেলি। তো এখানে দুধ, গঙ্গার জল, ঘি, মধু সব অগুরু, গোলাপ জল মিশিয়ে বাবার মাথায় জল ঢেলে নিয়েছি। আর রজনীগন্ধার মালা, আকন্দের মালা, ধুত্র কাটা, তারপর হচ্ছে ধুত্রা ফুল, নীলকণ্ঠ ফুল, বেলপাতা, 5 রকমের ফল যা যা লাগে শিবরাত্রিতে সেটা আমি বাড়িতে নিজেই মন থেকে ভক্তি ভরে পুজো করি। কোনো মন্দিরে যাই না বা ব্রাহ্মণ দ্বারা পুজো করি না, প্রহরে প্রহরে জলও দিই না, বাবার মাথায় একবারেই জল দিই ভক্তি ভরে বাবার কাছে সবার মঙ্গল প্রার্থনা করে। তো এটাই আমার শিবরাত্রি।
যতক্ষণ জল না হয় উপোস করি, তারপর নর্মাল খাওয়া দাওয়া করি, নিরামিষ খাই বা ওরকম কোনো ব্যাপার নেই। নীলের উপোসটা খুব নিয়ম মেনে করি, আগের দিন সংযম করে পরের দিন গঙ্গায় গিয়ে স্নান করে বাবার পুজো করে পুরো দিন সারাদিন কোনো অন্ন না খেয়ে পুরো নিয়ম করে যেভাবে করতে হয় সেভাবেই করি। কিন্তু শিবরাত্রিটা বিয়ের আগে থেকেই করতাম না, তাই বিয়ের পরে যেহেতু আমার শাশুড়ি মায়ের শিব ঠাকুর আছে, তাই বাড়িতেই শিবরাত্রিটা পালন করি। তো আমার মতো কে কে পালন করো অবশ্যই বলো, আর কে কে শিবরাত্রি পালন করো সেটাও বলো। দেখো এবার জল ঢালা হয়ে গেছে, এই যে ধূত্র কাটা, ধুতরা ফুল চন্দনে দিয়ে মন ভরে যা প্রণাম মন্ত্র আছে, শিব মন্ত্র আছে বলে বলে ঠাকুরকে পুজো দিচ্ছিলাম। আর বাবার প্রিয় ফুল আকন্দ ফুল, তো আকন্দ ফুলের মালা নিয়ে এসেছিলাম আগের দিন। আকন্দ ফুল এবং রজনীগন্ধা দিয়ে বাবাকে সুন্দর করে ভক্তি ভরে সাজিয়ে সাজিয়ে মন ভরে পুজো দিচ্ছিলাম। কারণ পুজো দেওয়ার পর আবার ছেলে মেয়ে স্কুলেও যেতে হবে, আজকে ওদের কপি দেখানোর ডেট। তো সকাল সকাল একদম ব্যস্ততম দিন শুরু হয়েছে আজকে। সকাল সকাল একটা পার্সেল নিয়ে তারপর এরকম পুজো করে রেডি হয়ে চলে যেতে হয়েছিল ছেলে মেয়ে স্কুলে। কপি দেখে ওদের দুদিনে একদিনে কপি দেখায় আর একদিন রেজাল্ট দেয়। তো কপি দেখিয়ে কোনো ভুল টুল যদি না হয় সেটা পরে যাতে আবার ঠিক করা যায়, তার জন্য আগেই কপিটা দেখিয়ে দেয়। তো দেখো মালাটা পরতেই মানে পরাতেই পারছিলাম না, তারপর অনেক কষ্ট করে বাবাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। জয় শিব শম্ভু। মেয়েকে দিয়েছিলাম ক্যামেরা করতে, কারণ এগুলো না শেয়ার করে উঠতে পারি না, কারণ কে ক্যামেরা করে দেবে সেটা ভেবে। তাই মেয়ে আজকে যেহেতু স্কুলে যাবে রেডি হয়ে গেছিলো, আমি বললাম ক্যামেরাটা ধর, আমি আমার পুজোটা শেয়ার করি।
তো বাবাকে এরকম সুন্দর করে সাজিয়ে মন ভরে ভক্তি ভরে বাবার পুজোটা সেরে নিলাম। যেহেতু দীক্ষা নিয়েছি, দীক্ষিত, তাই পুজো সেরে নিজের গুরুমন্ত্র জপ করে নিলাম। বাবার কাছে প্রার্থনা করলাম সবাই যেন ভালো থাকে, ভালো মানুষের সাথে সবসময় যেন ভালো জিনিসটা ঘটে। আর যাদের মনে কি বলবো, মানে যারা ঠিক মন থেকে পরিষ্কার নয়, তাদের যেন কর্মের ফল এই জীবনে এই জীবনেই ভোগ করতে হয়, আর কিছুই চাওয়ার নেই। তো শিবরাত্রি ওখানে করে স্কুল থেকে এসে দেখো চলে এসেছি নেমন্তন্ন খেতে। এখানেও শিবরাত্রি নেমন্তন্ন, কারণ এখানে শিবরাত্রি হয়েছে আমাদের পাশের বাড়ির এক কাকিমার বাপের বাড়িতে। তো সেখানে মা, দিদি, ছেলে মেয়ে সবাই চলে এসেছিলাম। এখানে দেখো খিচুড়ি ভোগ দিচ্ছে, সঙ্গে লাবড়া। তো একটুখানি ক্যাপচার করতে পেরেছি। আর যেহেতু হাজবেন্ড যেতে পারিনি, ঠাকুরের সামনে আমি আমার ছেলের নামে ভোগ দিয়েছিলাম, তো এই ভোগ নিয়ে চলে এসেছি। ভোগ নিয়ে এসে রাতেবেলায় খুব বায়না করলো ছেলে মেয়ে, যেহেতু জন্মদিন বা অ্যানিভার্সারি গেছে, কোনো রকম আয়োজন ছিল না, আমি ব্লগে শেয়ার করেছি। তো এখানে চলে এসেছিলাম ডমিনোজে। ডমিনোজে পিৎজা খাবে বলে ছেলে মেয়ের বায়নায় রাত একদম অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 10:30। তো পিৎজা অর্ডার করে নিলাম। এখানে এসে দেখো দুটো চিজ বাস্ট পিৎজা নিয়েছি, আর কম্বো সে একটা অফার চলছিল, তার সাথে এরকম দুটো চকোলাভা দিয়েছিল আর একটা থামস আপ ছিল। চকোলাভাটা খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে চকোলাভাটা খুব মানে একটা গরম আর এবং খুব ভালো ছিল। আমি এরকম হট চকোলাভা আগে টেস্ট করিনি। তো এরকমই গেল দিনটা, খুব ভালোই কাটলো। পুজো দিয়ে রেজাল্ট এনে রেজাল্টও ভালো হয়েছে ছেলে মেয়ের। তারপর নেমন্তন্ন বাড়ি খেয়ে, ভোগ খেয়ে, রাতে পিৎজা খেয়ে একদম দিনের শেষ হলো। দিনটা খুব ভালোই গেল ভোলে বাবার কৃপায়। তোমাদের কেমন লাগলো ব্লগটা আমায় অবশ্যই জানিও। খুব ভালো এডিট করতে পারি না, যতটা পারি ততটাই শেয়ার করছি তোমাদের সাথে। নিজ গুণে ক্ষমা করে দিও সেটা, যে ভুলভ্রান্তি হলে আস্তে আস্তে শেখার চেষ্টা করছি। আর এভাবে আর পিৎজাগুলো তোমাদের দেখিয়ে দিই। আমি পিৎজা ডমিনোজে গেলে পিৎজা সবসময় এক্সট্রা চিজ বাস্ট যেটা থাকে, ভেতরে চিজ দিয়ে করা, সেটাই অর্ডার করি। তো দেখে মনে হচ্ছে না কতক্ষণে ভিডিও করতে গিয়ে সবাই ওয়েট করে আছে কখন খাবে। তো তোমাদের দেখো কেটে দেখিয়ে দিয়েছি যে ভেতরের চিজটা কতটা ভরপুর থাকে, আর খেতে জাস্ট ওয়াও, এত টেস্টি পিৎজা, মানে শরীরের পক্ষে ভালো না, নাহলে মনে হতো রোজই খেতাম, এরকম একটা ব্যাপার। দেখো এবার চিজটা ভেতর থেকে না মানে এক্সট্রা চিজ ওদের বললে ওরা বানিয়ে দেয় এক্সট্রা চিজ দিয়ে। দেখো চিজটা পুরো ক্রিমি একটা লেয়ার থাকে, পুরো একদম জিভে জল চলে আসছে, আমি বলতে পারছি না। তো এটাই ছিল আজকের ব্লগ। আমরা তো পিৎজাটা খেতে থাকি, আর তোমরা ততক্ষণে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আবারও কোনো ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সামনে। Bye bye.